হাই বলো, হাই।
হাই।
আচ্ছা কি খাচ্ছে দেখেছিস?
চটপটি। কত খেলনা করছি হাজার। ছাদে তো যাওয়াই হলো না গল্প করতে করতে।
আস্তে আস্তে হবে।
কি সুন্দর ড্রাগন গাছ হয়েছে। ডাল, কয়ের আলু ভাজা খুঁজে পেয়ে।
দাদা কত লম্বা হয়ে গেছে দেখো, সারা বাজার বুকে হাত পেয়ে যাচ্ছে।
বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। বাপের বাড়িতে যেহেতু আছি, ভাবলাম একবার পিসির সঙ্গে দেখা করে আসি। তো সকাল সকাল পিসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। একটা টোটো ডেকেছি এবং টোটো করেই যাচ্ছি। তো পিসির সঙ্গে দেখা করতে যাওয়ার আরও উদ্দেশ্য হলো, পিসি কদিন অনেক অসুস্থ ছিল, কিন্তু হাজব্যান্ড অসুস্থ থাকার জন্য আমি পিসির সঙ্গে দেখা করতে যেতে পারিনি, আর পিসি অসুস্থ থাকার জন্য আমার সঙ্গেও বা ওর সঙ্গে দেখা করতে আসতে পারেননি। তাই জন্যই ভাবলাম যে যেহেতু এখানে আছি তো একবার ঘুরে আসি। আমি এমনিতেও বাপের বাড়ি বেশি দিনের জন্য গেলে পিসির বাড়ি একবার অবশ্যই যাই। তো পিসির বাড়ি গিয়ে আমরা দাঁড়িয়েছি আর দেখি ফিজা কোথা থেকে দৌড়ে এলো আর এসে বলল যে পিসি নাকি নেই, তুরাবের রেজাল্ট আনতে গেছে, রেজাল্ট আউট, তাই রেজাল্ট আনতে গেছে। তাই পিসি জামাইবাবু কেউ ছিল না, ফিজা একাই বাড়িতে ছিল। আমি আর আজাদ কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম পিসির জন্য। ততক্ষণ আজাদকে তুরাবের এত খেলনা দেয়া হয়েছে, সব খেলনাগুলো নিয়ে ও খেলা করতে লাগলো। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পরে পিসিরা এলেন। কিছুক্ষণ কথা বলেই আমি বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে তাই জন্য। আর কাকাও নিতে চলে এসেছে, মেজো কাকা চলে এসেছে, মানে এখানেই কোথাও এক জায়গায় এসেছিলেন, ওই জন্য দেখলেন যে আমি এখানে আছি, তো আমাকে তো কোনোভাবে টোটো ডেকেই ফিরতে হবে, ওই জন্য কাকা আমাকে নিতে চলে এসেছেন। তো বাইরে বেরিয়ে পিসির ছাদ বাগানের কিছু ফুল দেখে তো আমি ভিডিও করছিলাম যে এত সুন্দর ফুল হয়েছে। তো পিসি বললেন যে চলেও তো যাবি, তো চল একবার ছাদ বাগানটা তোকে ঘুরিয়ে আনি। তো এই যে পিসির সমস্ত ছাদ বাগানের গাছ, আর দারুণ সুন্দর সব ফুল ফুটেছে। আর ড্রাগন গাছটা এত সুন্দর হয়েছে, ছাদে লাগিয়েছে বলে হয়েছে, মানে ড্রাগন গাছের জন্য প্রচুর রোদ লাগে। আমার ড্রাগন গাছ লাগানোর পরে পিসি লাগিয়েছেন, কিন্তু পিসিদের অনেক বড় হয়ে গেছে। তো আমিও চিন্তাভাবনা করছি যে ড্রাগন গাছটা আমি ছাদে বা উপরে রোদ পাবে এমন জায়গায় লাগাবো। আর আরেকটা জায়গায় আরেকটু ছোট ছাদের ওপরেও পিসি কিছু গাছ লাগিয়েছেন। এই যে এই বাগানটা, এখানে প্রচুর শীতের ফুল রয়েছে, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপও রয়েছে, অসাধারণ লাগছে। আর বাইরে থেকে ফুলগুলো দেখতে এত ভালো লাগছে, বোগেনভেলিয়াও রয়েছে দেখলাম। তো যাই হোক, ছাদ বাগানটা ঘুরে আমরা বাড়ি চলে যাচ্ছি। পিসিরা আমাদেরকে টাটা করে দিলেন আর কাকার সঙ্গে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। এবার আজাদ তো একবার দুধ খেয়ে গিয়েছিল, অনেকটা দেরি হয়ে গেছে, ওর কিছু খাওয়া হয়নি। বাড়িতে এসে দেখছি যে মা আজাদের জন্য জুস বানাচ্ছিল। তো এখানে ভাই আজাদকে একটুখানি ফ্রুট জুস বানিয়ে দিচ্ছে, কারণ ও এমনিতে ফ্রুট কখনো মুখে কামড়ে কেটে খায় না। জুস বানিয়ে দিলে ও কিন্তু জুসটা খেয়ে নেয়। তো যেভাবে হোক ফলের রসটা ওর কাজে লাগবে, তাই জুস বানিয়ে দেওয়া হয়। আর ও সবসময় এইভাবে ঘোরাবে জুসারটা, ও ঘোরাবে, ঘুরিয়ে জুস বানাবে। তো যাই হোক, জুস টুস বানিয়ে ওকে দেওয়া হলো, খেয়ে নিল। দেড়টা দুটো প্রায় বেজে গিয়েছিল আমাদের। যাই হোক, স্নান টান করে তাড়াতাড়ি করে আমরা খেতে বসেছি। আজকের মেনুতে কি কি আছে একবার বলি। আজকে আছে সাদা ভাত, মূলো শাক ভাজা, স্যালাড, করলা দিয়ে আলু ভাজা, ডাল আছে, টমেটো দিয়ে ডাল, আর বাঁধাকপি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম ভাজা, আর রয়েছে চিকেন কষা। তো আজকে অনেকগুলো তরকারি, প্রায় ছয় সাতটা তরকারি। যাই হোক, সবগুলোই তো আমি টেস্ট করি, একটু একটু করে খাই। প্রত্যেকটা তরকারি টেস্ট করে খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, এখন খাওয়া হচ্ছে, আর বেজে গেছে প্রায় আড়াইটা। তরকারিতেই প্রায় পেট ভরে গেল, অনেক তরকারি। তো যাই হোক, তারপরে খেয়ে টেয়ে উঠে আমরা কিছুক্ষণ গল্প গুজব করলাম। তারপরে সন্ধ্যায় চাটা খেলাম। আজকে মানে প্রত্যেক দিন আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছি বলে মা আজকে করেছেন বেগুনি, তো ওই জন্য বেগুনি মুড়ি আর চা খাওয়া হলো আজকে সন্ধ্যাবেলায়। বাড়িতে তৈরি বেগুনির আলাদাই একটা মজা আছে। আর এই যে আজান আমার পিঠে হেলান দিয়ে বসে আছে, ফোন দেখছে। সব সময় এইভাবে লাগোয়া হয়ে থাকে, যেখানেই থাকি সেখানেই এরকমভাবে। তো খুব কিউট বাচ্চা আমার একদম। তারপরে রাত্রের বেলায় ওর বাবু এসে গেছিলো হঠাৎ করে, তো ও একটা খেলনা আনতে বলেছিল সন্ধ্যাবেলায়, তো সেই খেলনাটা নিয়ে ও রাত্রেই দিতে চলে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো সকালে আসবে, কিন্তু দেখি যে রাত্রেই সেটা নিয়ে চলে এসেছে ওকে দিতে। এমনিতেও অনেকটাই ঝোঁক ধরছিল ওটা নেওয়ার জন্য। তো আজকে ডিউটি গিয়েছিল এবং ওখানে অফিস থেকেই খেলনাটা নিয়ে চলে এসেছে। আর এই নেয়ার জন্য ওকে এইভাবে চুমু খাচ্ছে খুব সহজেই, কিন্তু এমনি চাইলে খুব সহজে কিন্তু ও চুমু খেতে চায় না। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার পরের দিনের ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।